এই যে জিনের বাদশা বেরিয়ে গেল। সিসিটিভি ফুটেজ দেখে এই ভণ্ড কবিরাজ রূপী জিনের বাদশাকে গ্রেপ্তার করেছে কুমিল্লার পুলিশ। আবসায়া নয়, এবার আলোতে দেখে নেওয়া যাক। এই হলো ভণ্ড কবিরাজ, জিন তাড়ানোর ওস্তাদ মোবারক হোসেন। জিন তাড়ানোর নামে এই মোবারক ঘরের মধ্যে ঢুকে মা মেয়েকে ধোকা দেন। চিকিৎসার নামে মেয়েকে ধর্ষণের চেষ্টার সময় মা দেখে ফেলায় একে একে তাদের দুজনকেই শেষ করে দেন তিনি।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.
আট সেপ্টেম্বর রাতে ঢাকায় পালানোর চেষ্টা করার সময় Cumilla রেলওয়ে স্টেশন থেকে তাকে গ্রেফতার করে ডিবি। Cumilla নগরের কালিয়াজুড়ির এই ভাড়া বাসায় মোবারকের হাতে শেষ হন পঁয়তাল্লিশ বছর বয়সী মা তাহমিনা বেগম ফাতেমা ও তার মেয়ে তেইশ বছর বয়সী সুমাইয়া আফরিন। Cumilla বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন আফরিন। গ্রেপ্তার মোবারক কুমিল্লার দেবিদ্বার উপজেলার কাবিলপুর গ্রামের মৃত আব্দুল জলিলের ছেলে। ঘটনাস্থলের পাশের একটি মাদ্রাসায় শিক্ষক হিসেবে কাজ করতেন তিনি। তবে এই মোবারকের সঙ্গে মা ও বোনের যোগাযোগের বিষয়ে কিছুই জানেন না সাইফুল ইসলাম।
আমাদের কোনো শত্রুতা নাই, আমাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কিচ্ছু নাই। আমাদের ঘর থেকে আপাতত আমার যেটা মিসিং মনে হচ্ছে চার চার চারটা মতো মোবাইল মিসিং, আর আমার ছোটো বোনের ল্যাপটপটা মিসিং। আর আমি বাকি কিছু আমি জানি না, আমি দেখতেও পারি নাই, দেখার সুযোগ হয়নি।
মোবারককে ধরার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে পাওয়া তথ্য তুলে ধরে নয় সেপ্টেম্বর সংবাদ সম্মেলন করেন কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ খান।
এবং ঘটনার দিন এই পরিকল্পনা করেই তার বাড়িতে এই ঝাড়ফুঁক বা পানি পড়া নিয়ে বাড়িতে হাজির হয় অভিযুক্ত মোবারক। সে ফাতেমা বেগম তার মেয়ে সুমাইয়া তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে তখন ওই রুমে সুমাকে রেখেই পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালিশ চাপা দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসেও সুমায়াকেও গলা টিপে হত্যা করে।
এদিকে আফরিনের সহপাঠীরা নয় সেপ্টেম্বর Cumilla বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করে তার খুনিদের গ্রেপ্তারের জোর দাবি জানিয়েছেন।
একটা দিকে মোটিভ হামলাটাকে ঘুরিয়ে দেয়, এরকম যাতে কিছু না হয়। আমরা চাই যে যারা আসল যারা আসল দোষী, যারা ডিজার্ভিং, হ্যাঁ এরা শাস্তি ডিজার্ভিং, এদেরকে সর্বোচ্চ পরিমাণ যাতে শাস্তি নিশ্চিত হয়। আমরা সবাই চাই যে আমাদের যে সহপাঠী আছে, আমাদের যে ক্লাসমেট ছিল, ব্যাচমেট ছিল, তার খুনিরা যাতে শাস্তি পায়।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.